বাস্তব জিনিসটা কিন্তু সবাই পছন্দ করে। মহাজন, ইঞ্জিনিয়ার এবং কন্ট্রাক্টর তিনজনে পরামর্শ করে আসলে যদি কাজ করা যায়, সেই কাজের গুণগত মান কিন্তু সবসময় ভালো হয়, কাজটা কিন্তু অনেকটা পরিপাটি হয়। এখানে দেখেন আমরা কিন্তু বালি ছাড়া সুন্দর করে পুরো ফ্লোর লেআউট দিয়ে নিছি। লেআউট দিয়ে আগে হচ্ছে মহাজনকে আমরা দেখাইলাম। তো আসলে সব মিলিয়ে মহাজনের অনেক পছন্দ হয়েছে যে যেভাবে কাজটা আছে, কোনো সমস্যা নাই, আপনারা করতে পারেন। তবে একটু সমস্যা ছিল বাথরুমের, সেটা কিন্তু আমরা ঠিক করে নিছি। তো এভাবে কিন্তু পুরো ফ্লোর লেআউট দিয়ে নিছি। তো এই পাশটাও কিন্তু দেখেন, এই পাশটাও কিন্তু অনেক সুন্দর করে কিন্তু লেআউট দিয়ে নিছি। তো এখানে কিন্তু একটু সমস্যা, এখানে রান্নাঘরের একটু মাপটা একটু চেঞ্জ করছি। তো আসলে একটা কাজ যখন আমরা করি, মহাজন, ইঞ্জিনিয়ার, কন্ট্রাক্টর তিনজনে পরামর্শ করে যদি কাজগুলো করা যায়, বিশেষ করে গুরুত্বপূর্ণ যে কাজগুলো হয়, যেমন আজকে গুরুত্বপূর্ণ একটা কাজ লেআউটের দিন, তো এই কাজটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এটা আসলে অনেক সময় প্ল্যানে অনেক সময় ভুল ত্রুটি হয়ে থাকে। তো এই ভুল ত্রুটিগুলো শুধরানোর জন্য অবশ্যই যেদিন আপনারা লেআউট দিবেন, অবশ্যই ইঞ্জিনিয়ার, কন্ট্রাক্টর এবং মহাজন তিনজনে পরামর্শ করে আপনারা অবশ্যই লেআউট দিবেন, তাহলে যে ভুল ত্রুটিটুকু আছে সেটা কিন্তু সমাধান করতে পারবেন আপনারা। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।